MUTUAL FUND নিয়ে আমরা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম রিটার্নের গল্প শুনছি। কোথাও 20%, কোনো ইউটিউবার বলছে 12%, কোথাও আপনাকে কোনো ফিনান্সিয়াল পরামর্শদাতা 15% বলছে। তাহলে এই রিটার্নটা অ্যাকচুয়ালি কত? আপনার এই প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসে। বা যখন আমরা ব্যাংক পোস্ট অফিসের গ্যারান্টেড রিটার্নের বাইরে গিয়ে মিউচুয়াল ফান্ডের রিটার্ন নিয়ে কথা বলি, তখন আমরা প্ল্যান প্রেজেন্টেশন দেখানোর সময় কেউ 12%, কেউ 15% বা কেউ 20% বলি। তাহলে অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের রিটার্ন কত? এটা কিসের উপর ডিপেন্ড করে? আর সবাই সবাই যে মিউচুয়াল ফান্ড SIP করছে, প্রত্যেকের কি রিটার্ন রেট একই হবে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে মিউচুয়াল ফান্ড থেকে আমরা কত রিটার্ন পেতে পারি তার বিস্তারিত আমরা এই ভিডিও শেষ পর্যন্ত দেখে নেব। তাহলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে কিভাবে আপনি SIP থেকে আপনার WEALTH CREATION করবেন বা ফিনান্সিয়ালি আপনি আজাদি উপলব্ধি করবেন তার কিন্তু আমরা দিশা দেখাবো। তাই যারা এখনও ভিডিওগুলো দেখছেন সাবস্ক্রাইব করেননি, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু যখন যখন আমি ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে আপনারা পাবেন। এবং আপনাকে বাংলাতে step by step stock market এবং মিউচুয়াল ফান্ডের ওপরে বিস্তারিত যে কোনো ধরনের ইনফরমেশান আপনি আমাদের থেকে পেতে পারেন। তাহলে আপনি আপনার অবসর সময়ে যদি জানতে চান, একদম স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে আপনারা দেখুন। আপনাদের ফিনান্সিয়ালি যে নলেজ আপনার প্রয়োজন, সমস্ত কিছু একদম জেনুইন, যেটা সত্যি সেটা আপনারা কিন্তু বাস্তবে একদম সহজ সরল উদাহরণের সহযোগে বাস্তবে কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরব। 2009 সাল থেকে ভারতীয় স্টক মার্কেটে আজও পর্যন্ত কিন্তু বিভিন্ন সেক্টরে কিভাবে কাজ করে তার উপরে এখনও পর্যন্ত কিন্তু আমি পড়াশোনা করি এবং কিভাবে মার্কেট থেকে আপনি পয়সা ইনকাম করতে পারবেন তার 100% সহজ এবং সিকিওর ফর্মুলা আছে। একটা বাচ্চা যেমন ছোট থেকে তার মায়ের কাছে মানুষ হয় তবে সে কিন্তু রাস্তায় বের হতে পারে। এমন একটা বাচ্চাকে মানুষ করার জন্য যেমন তার মা গুরুত্বপূর্ণ, একটা ছোট্ট শিশুকে তার এডুকেশান দিয়ে তাকে কলেজ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যেমন তার এডুকেশান দপ্তর মানে শিক্ষার যে একটা সিস্টেম দাঁড়িয়েছে সেটা যেমন তাকে সহযোগিতা করে, ওই রকম আপনার ফিনান্সিয়ালি যে অন্ধকার, ফিনান্সিয়ালি যে অজানা জগৎ আছে তার স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ কিন্তু আপনি আমাদের মাধ্যমে জানতে পারবেন। আমরা সাধারণ ভাষায় অর্থকে নিয়ে আমরা ব্যাংক বা পোস্ট অফিসে বা কোনো LIC-তে আমি দিয়ে দিলাম, তো সেখানে পয়সাগুলো কিভাবে কি হয় তার একটু আধটু অন্তত আপনার জানা প্রয়োজন এবং সেটাকে কিভাবে আপনি পরিচর্যা করবেন, কিভাবে আগিয়ে নিয়ে যাবেন, কিভাবে আপনার পরিবারের জন্য ফিনান্সিয়াল প্ল্যানিং করবেন তার বিস্তারিত কিন্তু আপনাকেই কিভাবে করবেন সেটা আপনাকেই জানতে হবে। পুরো দায়িত্বটা আপনার। আমরা আপনাকে বিভিন্ন ধরনের ইনফরমেশান দেব যেভাবে আপনি আপনার পারিবারিক বা আর্থিক যে বা ব্যবসায়িক যে ফিনান্সিয়াল প্ল্যানিংগুলো আছে আপনি করতে পারবেন।
আজকে সমাজে একটা সত্যি কথা আপনাকে বলি, পয়সা মানে প্রতিদিন অর্থের জন্য প্রত্যেকটা মানুষ কাজ করে, আমি আপনি সবাই। যে সার্ভিস করে সে প্রতিদিন সকালবেলা ঠিক টাইমে তার বাড়িতে ত্যাগ করে বের হতে হয়। বাড়িতে যত বড় অনুষ্ঠান থাকুক না কেন তার স্যালারির জন্য কিন্তু মাসে তার স্যালারি পাওয়ার জন্য কিন্তু তাকে 30 দিন ঠিক টাইমে তাকে অফিসে পৌঁছাতে হয়। একটা ব্যবসায়ী সে যত বড় হোক না কেন প্রতিদিন সকালবেলা ঘুমতে উঠে তার ব্যবসার জন্য তাকে সময় দিতে হয়। একজন খেটে খাওয়া সাধারণ ঘরের মানুষ, যার শ্রমের মধ্য দিয়ে আমাদের সবজি বা আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রি গড়ে উঠছে, তাদের শ্রমের মাধ্যমে কিন্তু তারা অর্থ উপার্জন করে। তাহলে এই যে সিস্টেমে আমরা অর্থ উপার্জন করি, আমাদের এই অর্থ উপার্জন করার যে সময়, আমরা কতদিন পর্যন্ত এই সিস্টেমে নিজেদেরকে অর্থ উপার্জনে লিপ্ত করব? তাহলে আমরা এমন কি সিস্টেম তৈরি করব যেখান থেকে যদি আমাদের অর্থ আসতে শুরু করে, এমন কি অর্থের গাছ আমরা তৈরি করতে পারি যেখান থেকে আমাদের পরিবারের অর্থের যোগান মিটতে পারে, তার বিস্তারিত আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। মিউচুয়াল ফান্ডের যে বিনিয়োগ করেছি সেখান থেকে বিজনেসে সবচেয়ে বেশি রিটার্ন হয়। আর বারবার বলেছি যে একটা SIP করলে কিন্তু আপনি সব হয়ে গেল না, SIPকে কীভাবে করবেন তার উপরে ডিপেন্ড করবে, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ কীভাবে করবেন তার উপরে ডিপেন্ড করবে আপনার অনেক রিটার্ন। আমি সমাজে অনেক ধরনের মানুষের সাথে কথা বলে দেখেছি, অনেক বড় বড় ব্যক্তি যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন কিন্তু খুব বেশি রিটার্ন পাচ্ছেন না। এই যে গোলাপ চারাটা আপনারা দেখছেন, একটা সাধারণ মানুষ মনে করুন এই গোলাপ চারাটা বাজার থেকে কিনে নিয়ে গেছে, একজন বাগান করার শখ আছে ও নিয়ে গেছে, আর একজন ফুল বাগানের দক্ষ মানুষ এই গোলাপ চারাটা বাজার থেকে নিয়ে গেছে। তাহলে এই গোলাপ চারাতে যে গোলাপটা আপনি দেখছেন, এই গোলাপ ফুল ফোটাতে গেলে এই সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না। গোলাপ গাছে জলই দেওয়া হয় না, প্রায় দিন গাছ শুকিয়ে যায়। যার বাগানের শখ আছে সে হয়তো নিয়ে গেছে কিন্তু ভালো মতো পরিচর্যা করতে পারেনি, গোলাপ গাছ ভালো হয়েছে ফুল হয়নি। আর যে দক্ষ মানুষ সে কিন্তু ঠিক টাইমে বাগান ভর্তি ফুল করে দেবে। প্রত্যেকটা অফিসে দেখবেন যখন বাগান করে একজন লোককে রেখে দেওয়া হয়, তাই দেখবেন অফিসের সামনে অনেক ফুল ফোটে। কিন্তু আমরা যারা নিজেদের বাড়িতে মধ্যে যারা রেগুলার করেছি তারা পারি, কিন্তু সবাই পারি না। তাহলে ওরা দক্ষ হয়ে গেছে, দক্ষ মানুষ হয়ে গেছে। তাহলে আপনি ওপেন মার্কেটে দক্ষ হতে গেলে আপনাকে মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানতে হবে, শিখতে হবে। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং মিউচুয়াল ফান্ড সম্পর্কে নলেজ নিন। তাহলে একটা SIP আপনি ভালোবেসে করেছেন মানে বেশি রিটার্ন দেবে এরকম নয়, ওই সাধারণ মানুষের গোলাপের মতো কিন্তু এই রিটার্ন নাও দিতে পারে। কেউ জোর করে আপনাকে করে দিয়েছেন, কোথাও গিয়ে করে নিয়েছেন, ব্যাস SIP আমার আছে, মানে আমার বাগানে গোলাপ লাগানো আছে, ফুল ফুটুক আর না ফুটুক, রিটার্ন যাই আসা আসুক, আমার তো SIP আছে। সরকার অনুমোদিত পরামর্শদাতার তত্ত্বাবধানে আপনি SIPগুলো চালাচ্ছেন এবং উনি ওনার রেপুটেশন দ্বারা মানুষকে উপরের দিকে নিয়ে যাচ্ছেন, খোঁজ নিন। যদি দেখেন হ্যাঁ ওই পরামর্শদাতা সঠিক, আপনি তার কাছে তৈরি করলে আপনার SIP যে রিটার্নটা দেবে, আপনি একা কিন্তু নাও করতে পারেন সেই রিটার্ন।
আর সব জায়গায় রিটার্ন কিন্তু এক হবে না। MUTUAL FUND থেকে রিটার্ন নিতে গেলে এটা বিজনেসের রিটার্ন, বিজনেস আপনি জানেন না, যে জানে তার হাত ধরে বিজনেসের পার্টনার হন, অবশ্যই এখান থেকে আপনি রিটার্ন পাবেন।